আজ দক্ষিণবঙ্গে 8টি জেলায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় তাণ্ডব চালাবে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন 8টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৈশাখী দহন থেকে সাময়িক রেহাই আজ দিন সকালেই ঝমঝমিয়ে শুরু হলো বৃষ্টি। এদিন সকাল থেকে তেমন রোদের দাপট ছিল না, বরং আকাশে দেখা গিয়েছিল মেঘের আনাগোনা। হাওয়া অফিস আগেই জানিয়েছিল আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের নানান জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এদিন সকাল থেকে আকাশে মুখ ভার ছিল, ঠিক অফিস টাইমে ঝমঝমে শুরু হয় বর্ষণ। সকাল 10টা নাগাদ কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ রাজ্যের নানান প্রান্তে ঝমঝমে বৃষ্টি শুরু হয়। বেলা যত গড়াতে থাকে ততই দক্ষিণবঙ্গে আরও নানান জেলায় বৃষ্টি শুরু হতে থাকে। জানা যাচ্ছে এদিন বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ফলে সঙ্গে আজ দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দোসর হতে পারে 40 থেকে 50 কিমি ঘন্টা বেগে হাওয়া। আগামী শুক্রবার অবধি আবহাওয়া মোটামুটি একই রকম থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ আবার দক্ষিণবঙ্গে 8টি জেলায় কালবৈশাখী ঝড় এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। সেই সঙ্গেই এই জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলায় শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আজ দক্ষিণবঙ্গের নানান প্রান্ত জুড়ে বৃষ্টি হওয়ার এক ধাক্কায় তাপমাত্রা অনেকখানি কমে গিয়েছে, ফলে তীব্র তাপপ্রবাহ সেভাবে অনুভূত হচ্ছে না। এই ধরনের আবহাওয়ার কারণে দিনের পাশাপাশি রাতের তাপমাত্রা কম থাকবে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বৈশাখ মাসের শুরু থেকে ঊর্ধ্বমুখী ছিল তাপমাত্রা পারদ, তবে গত দুদিনে দক্ষিণবঙ্গের নানান জেলায় বিক্ষিপ্তভাবে বর্ষণ হয়েছে, যার জেরে হাঁসফাঁস গরম অনেকটাই কমেছে। আগামী কয়েকদিন তাপমাত্রা মোটামুটি একই থাকবে বলে পূর্বাভাস। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।